ভালো আছি আপা। সন্তান যদি অসুস্থ থাকে, অপুষ্টিতে ভুগে, তাহলে কি ভালো থাকা যায়? আজকে এই উঠান বৈঠকের বিষয় হচ্ছে সুষম খাবার। আর আমাদের সঙ্গে আমাদের স্যারও আছেন। স্যার আপনাদেরকে কিছু বলবেন।
এই এলাকার অনেক বাচ্চারাই এখন স্কুলে আসে না, অপুষ্টির কারণেই তারা অসুস্থ হচ্ছে। আপনারা প্রথমে শুনুন যে খাদ্যে 6টা উপাদান আছে।
এই যে আপা, খাদ্যের মধ্যে কি কি উপাদান আছে?
উপাদানগুলো হচ্ছে শর্করা, আমিষ, তৈল, ভিটামিন, খনিজ এবং পানি।
বুঝলাম না, একটু সহজ করে কন আপা।
সেটা হচ্ছে এই 6 ধরনের উপাদান দিয়ে 3 ধরনের খাবার তৈরি হয় এবং এই 3 ধরনের খাবারই আমাদেরকে প্রতিদিন খেতে হয়।
তিন ধরনের খাবার কি কি আপা?
শরীর বৃদ্ধি করে, তাপ উৎপাদন এবং শক্তি যোগায়, আর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এই ধরনের খাবার আমাদের প্রতিদিন খেতে হয়।
কি কি আপা?
সেটা হচ্ছে মাছ, মাংস, ডিম, দুধ, যে কোনো রকমের ডাল, শিমের বিচি, মটরশুঁটি, কাঁঠালের বিচি এবং যে কোনো রকম বাদাম। এগুলো হচ্ছে শরীর বৃদ্ধিকারী খাবার।
আপা, তাপ উৎপাদনকারী খাবারগুলো কি কি?
ভাত, রুটি, আলু, তারপরে চর্বি জাতীয় খাবার, যে কোনো মিষ্টি জাতীয় খাবার, এগুলো হচ্ছে তাপ উৎপাদন করে এবং শক্তি যোগায়।
আপা, রোগ প্রতিরোধকারী খাবার কোনটি?
রোগ প্রতিরোধকারী খাবারগুলো হচ্ছে গাঢ় সবুজ শাকসবজি এবং হলুদ শাকসবজি, আর হচ্ছে ফলমূল। আর এইসব খাবার কিন্তু আমাদের প্রতিদিন খেতে হয়।
আমাদের গ্রামের শিশুরা খাবার খায়, কিন্তু পুষ্টিকর খাবার কথা ভেবে খায় না। খাদ্যের কথা ভাবলেই এর পুষ্টির কথা ভাবতে হবে। এবার সবাই মিলে আমার সঙ্গে হাত উঠে বলুন,
খাবারের কথা ভাবলেই পুষ্টির কথা ভাবুন।